আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল সপ্তাহের প্রথম দিন পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি বলি তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো। দু একটা স্টকের নাম বলবো যেগুলোতে এন্ট্রি নিলে আপনারা মোটামুটি সেফ জোনে থাকতে পারেন, এরকম দুইটা স্টকের আমি নাম বলবো, আপনারা এগুলার গ্রাফ দেখে নেবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে আইসিবির চেয়ারম্যান আবু আহমেদের পদত্যাগের বিষয়ে অনলাইন পোর্টালগুলা কিছু নিউজ প্রকাশ করতেছে, এ বিষয়ে আসলে কথা বলা দরকার যাতে আপনারা বিভ্রান্ত না হন। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে ভলিউমটা অনেক কমে গেছে, এটা হচ্ছে আমি মনে করি মার্কেটের জন্য সবচেয়ে ভয়ঙ্কর দিক। মানে পুঁজিবাজার বলতে কিছু একটা আছে, এটাকে ধরে রাখাটাই হচ্ছে এখন সবচেয়ে বড় বিষয়। আসলে 253 কোটি টাকা যে লেনদেন দেখাচ্ছে এটা কতটুকু রিয়েল এ ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। এটা আমি সবসময় বলে আসছি, এখনও বলতেছি। টপ ভ্যালু ভলিউম এগুলো আসলে খুব বেশি কিছু না। দেখেন টপে বিপিএমএল ছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজে, তার আগের দিন অর্থ উপদেষ্টা একটা কথা বলছিলেন বিপিএমএল নিয়ে, বসুন্ধরাকে নিয়ে, যে তাদের অ্যাকাউন্ট বন্ধ করা হয় না, ব্যাস বিপিএমএল হল্টেড, তো এরকম আর কি ব্যাপারটা এইভাবে চলতেছে। খুব বেশি সর্বশেষ ওয়ার্কিং ডেজে খুব বেশি মার্কেট পজিটিভ ছিল বলে আমি মনে করি না। ইন্ডেক্স তো নেগেটিভ ছিলই, সেটা ঠিক আছে, কিন্তু ওভারঅল মানে টপ লুজার ভলিউম বা ইন্ডেক্স মুভারের যে শেয়ারগুলো কোনো কিছুই আসলে মানে স্থায়িত্ব হতে পারে এরকম মনে হয় না আমার কাছে। মানে ফেক একটা বিষয় ছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজের। তো এখন আগামীকাল মার্কেট কি হতে পারে এ বিষয়ে আমি কথা বলবো। এখানে আমি যদি ইন্ডেক্স নিয়ে প্রথমে বলি, মার্কেটের প্রাইস এই মুহূর্তে 4785, মুভিং অ্যাভারেজ 4852। অবশ্যই মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, এটা আমি বারবারই বলে যাচ্ছি কিন্তু আপনাদেরকে। হ্যাঁ, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, সে কিন্তু ফ্লোটা নিচের দিকে। হয়তো আপনারা দেখতেছেন, ঠিক ভালোভাবে বুঝতে পারতেছেন যে এরকমই তো হওয়ার কথা, তাই না? এভাবে চিন্তা করবেন আপনারা ইন্ডেক্সটাকে। অস্বাভাবিক কিছু হতে পারে না সেটা আমি বলবো না, হতে যদি অস্বাভাবিক কিছু হয় 10টা 5 মিনিটের ভিতর, 5 মিনিটের ভিতর আপনারা বুঝে যাবেন। 10টা থেকে 10টা 5 মিনিট এই সময়ের ভিতর কী পরিমাণ ভলিউম হয়, কী পরিমাণ শেয়ারকে উপরে টেনে রাখে, মানে টপে রাখে এবং ভলিউম করে কিনা, রিয়েল ভলিউম করে কিনা, এগুলো দেখলেই আপনি দিনের শেষে কি হতে পারে। সকালের সূর্য দেখলে তো বোঝা যায় দিনটা কেমন যাবে, তাই না? একটা অনুমান তো ধারণা তো নেওয়া যায়, ব্যাপারটা সেরকমই। তো ট্রেনটা কিন্তু নিচের দিকে ইন্ডেক্সের, এটা মাথায় নিতে হবে। 1 মিনিট চার্টটা যদি বলি, 1 মিনিট চার্টটা একটু পজিটিভ আছে, কী জন্য? এটা যদিও মানে আগের রেসিস্টেন্সটা সে যাইতে পারে নাই, এখানে যেটা দিনের শুরুতে যেটা ছিল সেটা দিনের মধ্যখানে কিন্তু ছিল না। তারপর আমি এটাকে একটু পজিটিভভাবে দেখি। তবে অ্যাডজাস্টমেন্টের ট্রেডটা খুব নেগেটিভ ছিল। এখানে দেখা যাচ্ছে অ্যাডজাস্টমেন্টের ট্রেডে বিশাল একটা লাল ক্যান্ডেল দেখতেছেন, এটা খুবই ভয়ঙ্কর। এগুলো প্রতিদিন থাকে, আমি জানি না কারা এগুলো করে। আর টেকনিক্যাল যদি আর বলি, এখানে ভলিউমটা কমে গেছে, দেখতেই পাচ্ছেন। ক্যান্ডেলটা লাল হলেও ক্যান্ডেলটাকে আমি একটু পজিটিভ বলবো আমি। ম্যাকডি তো আছেই, যাই হোক। আর সবচেয়ে বেশি পজিটিভ আমি বলবো ইন্ডেক্স 16 পয়েন্ট নেগেটিভ হওয়ার পরেও হিস্টোগ্রামের বারটা কিন্তু আমি বলবো যে ছোট এবং হালকা হয়ে গেছে। খুব সহসায় হয়তো আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখতে পারি। শুধু হিস্টোগ্রামের বারকে যদি আমি চিন্তা করি তাহলে ইন্ডেক্স আগামীকালকে পজিটিভ থাকার সম্ভাবনা আছে। হিস্টোগ্রামের বারটাকে যদি আমি চিন্তা করে নিই তাহলে ইন্ডেক্স আগামীকাল পজিটিভ থাকতে পারে, কিন্তু ভলিউমটা কমে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর আরএসআই তো দেখতেই পাচ্ছেন 31, ভলিউম কম, ক্যান্ডেলটা মোটামুটি পজিটিভ। আর ম্যাকডি তো সেটা এখনও সেল সিগন্যাল দেওয়াই আছে, বাই সিগন্যাল আসে নাই। তো সব কিছু মিলিয়ে আমি আগামীকালকের মার্কেট ইন্ডেক্সটা আগামীকাল পজিটিভ থাকতে পারে বলে আমি মনে করি। একটাই কারণ, সেটা হচ্ছে হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে গেছে। যদিও সর্বশেষ ওয়ার্কিং ডে যে ইন্ডেক্স নেগেটিভ ছিল, সাধারণত ইন্ডেক্স যদি যেদিন নেগেটিভ থাকে সেদিন হিস্টোগ্রামের বারটা গাঢ় লাল হয়ে যায়, এরকম লাল হয়ে যায়, এরকম লাল হয়ে যায়। কিন্তু এখানে ইন্ডেক্স নেগেটিভ দেখাচ্ছে, ভলিউম কম দেখাচ্ছে, কিন্তু হিস্টোগ্রামের বারটা দেখাচ্ছে ছোট হয়ে গেছে এবং হালকা হয়ে গেছে। তার মানে এই যে ভলিউম এবং এই যে ভলিউম এবং এই যে ক্যান্ডেল, এটা অনেকটা ফেক হইতে পারে, মানে ফেক ভলিউম করে রাখছে, যার কারণে মানে কিছু জিনিস হচ্ছে কি, যতই ফেক করুক না কেন মার্কেটের সিনারিও তো মানে সিডিবিএলকে তো আর পুরো কন্ট্রোল করা যায় না, সেটা ঠিক আছে, আবার যায়ও সেটাও ঠিক আছে, অনেক কিছু করা যায়। আমি তো গতকালকেই বলছিলাম যে আমি একজনের বারাকা পাওয়ার বসাইছি 80,000, এখনও আপনারা গেলে দেখবেন ওইখানে 56,000 না কত এখন ভলিউম করে রাখছে 11 টাকা 10 পয়সা, অথচ ওনাকে আমি এখন বসে রাখছিলাম 80,000।
দিনের শেষে। কিন্তু যখন আমি বসাইছি ওখানে তো সেলার 80,000 দেখাবে, সেল হোক বা না হোক, ওখানে তখনও রানিং মার্কেটে দেখাচ্ছে 60,000, 40,000, 50,000, 11 টাকা 10-এ। মানে আমরা যে অ্যামাউন্টটা বসাইছি, যেই অ্যামাউন্টে শেয়ার বসাইছি, 80,000 স্টক বসাইছি সেল দেওয়ার জন্য, সেটা দেখাচ্ছে না সিডিবিএলে। তাহলে এটা কি কতটুকু ভয়ঙ্কর হতে পারে আপনারা চিন্তা করে দেখতেছেন। মানে ডিপে নিয়ে গেছে মার্কেট মেকাররা, ওই ইয়েটাকে ডিপে নিয়ে গেছে। তো এইগুলো হয়, প্রতিনিয়তই হচ্ছে। যাই হোক, আগামীকাল মার্কেট আশা করি ইনশাল্লাহ পজিটিভ থাকতে পারে। তবে 10টা থেকে 10টা 1 মিনিট এই সময়ের মধ্যে কী পরিমাণ ভলিউম করে এটা দেখে নেবেন। আচ্ছা, এবার আসি আমি দুটো স্টক নিয়ে আমি একটু বলি, তারপর আইসিবির চেয়ারম্যানকে নিয়ে কথা বলবো কতটুকু সত্য। দুটো স্টক হচ্ছে, একটা স্টক হচ্ছে ইউনিয়ন ইন্স্যুরেন্স। আবারও আমি ইউনিয়ন ইন্স্যুরেন্সকে নিয়ে আসবো। যদি এন্ট্রি নেন তাহলে হয়তো এখান থেকে 5-6% ক্যাপিটাল গেইন করা যেতে পারে নিশ্চিন্তে। আর একটা স্টক হচ্ছে Summit Alliance Port, June closing stock. এখন যেখানে আছে ওখানে এন্ট্রি নিলে ওইখান থেকে নিশ্চিন্তে কিছু প্রফিট করা যেতে পারে। যারা 1-2 মাস 3 মাসের 1-2 মাসের হিসেবে যারা এন্ট্রি নিতে চান তারা এই দুটো স্টক ইউনিয়ন ইন্স্যুরেন্স এবং সামিট অ্যালায়েন্স পোর্ট, এই দুটো স্টককে আপনারা বাছাই করতে পারেন। মোটামুটি ফান্ডামেন্টাল প্লাস ট্রেডিং দুটোই। তবে রবিবার মঙ্গলবারের কল্পনা না করা ভালো, মঙ্গলবার বৃহস্পতিবারের কল্পনা না করা ভালো, কিন্তু সেফ জোনে থাকতে হলে এই দুটো স্টক আপনারা দেখতে পারেন। অবশ্যই এন্ট্রি নেওয়ার সময় ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন। দেখা গেছে আগামীকাল আর যে কোনো স্টক, একটা বিষয় মাথায় রাখবেন, যে কোনো স্টকে যখন আপনি কিনবেন সেটা বিকেল দিকে, আর যে কোনো স্টক সেল দেওয়ার ক্ষেত্রে সকাল দিকে। এটা স্বাভাবিক, এটা সবাই জানে, আমি মনে করি সবাই জানে এটা। এবার আসি আমি আইসিবির চেয়ারম্যানকে নিয়ে, আবু আহমেদকে নিয়ে। অর্থ সংবাদে একটা ইয়ে দেখলাম, তারপরে যে আপনার শেয়ার নিউজ এরকম কি একটা অনলাইন পোর্টালগুলো ভয়ঙ্কর, এগুলোর দিকে সবসময় আপনারা নজর দিবেন না। ওখানে দুইটা নিউজ আসছে, একটা না। একটা হচ্ছে আইসিবিকে 10,000 কোটি টাকার বিশেষ তহবিল দিবে, এরকম নিশ্চয়ই আপনারা নিউজ দেখছেন। আর একটা হচ্ছে আইসিবির আবু আহমেদ পদত্যাগ করতে পারে। এই দুইটা নিউজ আসছে এখানে, দুইটাই ভুয়া। আসলে কোনো তহবিল দেওয়া হবে না 10,000 কোটি টাকার আইসিবিকে, এটাও ভুয়া নিউজ। আর আবু আহমেদ পদত্যাগ করবে না, এটাও মানে ভুয়া নিউজ। উনি পদত্যাগ করবেন, এটাই সত্য। লেখছে উনি পদত্যাগ করবে, করছে এরকমই আছে। অর্থ সংবাদে গেলে আপনারা পাবেন, ওরা ওদের কার্ড দিয়ে বলে দিচ্ছে যে ভুয়া একটা সংবাদ। তো সুতরাং আবু আহমেদও পদত্যাগ করতেছে না, আর আইসিবিকে নতুন করে আর কোনো বিশেষ তহবিলও দেওয়া হচ্ছে না। আসলে আইসিবির অনেক ভয়ঙ্কর একটা জায়গা, ইনভেস্টমেন্ট কর্পোরেশন। এরা বিগত সরকারের সময় যে এরা আসলে মৃত হয়ে গেছে। আইসিবি এখন দেখেন না 3,000 কোটি টাকা দিছে, মার্কেটে কিছুই হয় নাই। কেন হয় নাই জানেন? আইসিবি কী করছে, এই যে আবুল খায়ের হিরো আর সাকিব আল হাসানের জরিমানা যে হচ্ছে, এরাই পর্সন শুজ, এরা সোনালি পেপার, এরা সিপালকে টেনে টেনে তুলে অনেক উপরে নিয়ে গেছে। নেওয়ার পর যখন এরা সেল দিতে পারে নাই, ক্ষুদ্র বিনিয়োগকারীরা তখন চালাক হয়ে গেছে। এখন তো সবাই অনলাইনের যুগ, তারা মোটামুটি শিক্ষা দীক্ষা কিছু আছে, প্রত্যেকে এখন প্রত্যেকের জায়গায় কিন্তু খুবই স্মার্ট, বেশিরভাগই স্মার্ট। তো যখন এগুলোকে ধরতে পারে নাই, ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে ধরা দিতে পারে নাই, তখন এই শেয়ারগুলোকে আইসিবিকে ধরা দিছে। আইসিবিকে নিয়ে আইসিবির কিছু দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে এই শেয়ারগুলো কেনা দিছে। ওদের কাছে সিপাল কিন্তু 200-250 টাকা, পর্সন 300 টাকাও আছে আইসিবির কাছে। এরপর যা হবার এখন তাই হয়েছে। আইসিবির পোর্টফোলিও আপনারা আমার থেকে মানে শত শত গুণ খারাপ অবস্থায় আছে, শত শত গুণ খারাপ অবস্থায় আছে আইসিবির পোর্টফোলিও। মানে ওটা কিছু নাই, আইসিবির পোর্টফোলিওতে কিছুই নাই। আপনার পোর্টফোলিওতে তাও কিছু আছে, কিন্তু ওদের পোর্টফোলিওতে কিছুই নেই। ওদের আমি সম্ভবত 75% সম্ভবত তাদের পোর্টফোলিও এখন মাইনাস আছে, তারা যে হারে শেয়ার কিনছে। আপনারা গুগল করে নিলে দেখতে পাবেন ওখানে কি মানে আছে আর কি। তো যাই হোক, আইসিবির আবু আহমদের পদত্যাগ করতেছে না, আর বিশেষ কোনো তহবিল দিচ্ছে না। তবে একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে গতকালকে ডক্টর ইউনূস সাহেব রাজনীতিকে অনেকে, একজন ভাই বলছেন রাজনীতি আপনার চ্যানেলে রাজনীতি না আলোচনা না করাই ভালো, সেটা ঠিক আছে, যেহেতু আমার এটা অর্থনীতি এবং পুঁজিবাজার সংশ্লিষ্ট, কিন্তু তারপরেও বলতে হয়, সেটা হচ্ছে ডক্টর ইউনূস গতকালকে যে পদত্যাগের বিষয়ে একটা কথা বলছিলেন, পদত্যাগ করবেন বা এরকম বিষয় চলে আসছে, এটাতে রাশেদ মাকসুদের উপর একটা প্রেশার ক্রিয়েট হবে, একটা মনস্তাত্ত্বিক একটা প্রেশার ক্রিয়েট হবে বলে আমি মনে করি। কারণ তার তো খুঁটির জোর ওইখানে অর্থ উপদেষ্টা আর প্রধান উপদেষ্টা, যেহেতু প্রধান উপদেষ্টা একটু ভেঙে পড়ছে, সুতরাং রাশেদ মাকসুদের জন্য এটা খুব বেশি ভালো সুইটেবল টাইম সে পার করতেছে না, এটা নিশ্চিত, অন্তত গতকাল থেকেই করতেছে না। রাশেদ মাকসুদকে ঠিক হতে হবে। আর আপনারা যারা মানে এখনও ভাবতেছেন যে রাশেদ মাকসুদ ঠিক কাজ করতেছে, আপনারা ভুল স্বর্গে বসবাস করতেছেন, একেবারে ভুল স্বর্গে বসবাস করতেছেন। পুঁজিবাজার এভাবে ছড়ে না। ভালো থাকবেন সবাই, আশা করি ইনশাল্লাহ আগামীকাল মার্কেট পজিটিভ যেতে পারে, সম্ভাবনা আছে। আমি প্রথমে বলছি যে হিস্টোগ্রামের বারটা এটা যেহেতু কম, এটাকেই আমি মার্কেটের সবচেয়ে বড় পজিটিভ হিসেবে দেখব, এবং হঠাৎ করে ভলিউম কমে গেছে, এটাকে আমি পজিটিভ হিসেবে দেখব। সেদিক বিবেচনা করে আগামীকাল মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে, আর সেটা সকালবেলা বোঝা যাবে কী হবে। আর আইসিবির আবু আহমেদ চেয়ারম্যান কোনোভাবেই পদত্যাগ করতেছে না। ভালো থাকবেন সবাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।